Hold it, hold it. হা, ছেড়ে দিলি কেন? এই বোর্ডে এই দেখ, best photographer of the year. এই ছবিগুলোর কোলাজ বানিয়ে তোকে গিফট করব। ম্যাম সরি ম্যাম, প্লিজ একটা।
এখনই এগুলো না করালে নয়, মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। হ্যাঁ,
হয়নি তো অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, গড হ্যাজ সেভড হার, তোমাকে তো একদম ঠিক সময় পৌঁছে দিয়েছেন না? আচ্ছা, তোমরা সবাই দাঁড়িয়ে আছো কেন? চলো বসো বসো, চল বসো বসো, তোমরা বসো বসো। সাত্যকি বসো। ওকে, আমি ওকে নিয়ে আসছি, যাও তুমি বসো। Kanak, come come, let's go and sit. এসো। এখনো আবার ভয়? ঠিক আছে, চলো চলো, এই তো আর তো বই নেই মাথায়। কাম, এসো এসো। Isn't she doing good?
Yes yes দাদা ভাই।
চলো বসো বসো, ওখানে বসো বসো। তোমরা দাঁড়িয়ে রইলে কেন? বসো সবাই বসো। উফ, কতদিন পর সবাই তোমরা এলে। হ্যাঁ, মাঝে মধ্যে ফোন করেও তো ম্যামের একটা খবর নাও না।
আসলে আমরা
জানি জানি সবাই তোমরা খুব বিজি, কিন্তু তবুও মাঝে মাঝে ফোন করলে তো একটু ভালো লাগে, মনে হয় আমার নিজের কেউ আছে।
ওই তো আমরা আসতে পারি না বলেই তো বৌরানীকে পাঠিয়ে দিয়েছি। আর বৌরানী থাকলেই দেখবেন আর কারো কথা মনেই পড়বে না।
Still the same naughty boy. এত বড় হয়ে গেছো কিন্তু একটুও চেঞ্জ হওনি। ও বুঝি ঝিলমিল তোমার ওয়াইফ?
হ্যাঁ, yes ma'am, she is my wife. আর ও আমার থেকেও বেশি নটি।
Really? You know Kanak, ঠিক এইভাবে হাসি মজায় ওরা পড়াশোনা করেছে আমার কাছে। সব ভাই মিলে একসাথে আসতো, আর কোথা দিয়ে যে টাইম চলে যেত আমি তো কিছু বুঝতেই পারতাম না। I really miss those times, খুব মিস করি আমি, আর তোমাদেরও খুব মিস করি।
ম্যাম আমরাও আপনাকে খুব মিস করি।
হ্যাঁ, আর স্পেশালি ওই কেক, পেস্ট্রি, তারপর আর কি বল, কুকিজ, হ্যাঁ এগুলো খুব মিস করি আমরা।
আচ্ছা, তাহলে তো সেই কেক আর পেস্ট্রির জন্য মাঝে মাঝে ম্যামের কাছে আসতে পারো।
হ্যাঁ এই তো বৌরানী যখন চলে এসেছে এখন তো আমাদের আসা যাওয়া চলবেই।
আচ্ছা, তোমরা সবাই যখন এলে তখন আমার লিটল এঞ্জেলকে কেন নিয়ে এলে না?
লিটল এঞ্জেল মানে
অলি, অলিকে তোমাদের সঙ্গে নিয়ে আসবে তো।
অলি তো আমাদের সাথেই এসেছে। এই অলি কোথায়?
হ্যাঁ না মানে ও তো এসেছিল কিন্তু আসার আমার মনে পড়ছে না।
মনে পড়ছে না মানে কি? ও তো এসেছিল এখানে, কোথায় গেল?
না আসলে এখানে ঢোকার পর না আমি খেয়াল করিনি ও কোথায় গেল।
তুই না just, excuse me ma'am.
Ma'am sorry.
কি হলো বলো তো? এসো তো দেখি একবার।
কি রে ভাই, অলি তো নেই।
নেই মানে কি? ও তো তোর সাথে সাথে হাঁটছিল, তুই দেখিস নি একবারও? তুই না অদ্ভুত টাইপের একটা।
অলি, এই অলি, অলি,
অলি, অলি,
এই অলি, অলি, এই অলি,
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 এই কি গো,
অলি,
অলি,
অলিকে পেলে? হ্যাঁ,
আরে কোথাও কোনো সাড়া শব্দ নেই।
আরে কি নেসেসারি যে এখানেই থাকবে, ও তো বাইরেও কোথাও যেতে পারে, তাই না?
ও কি কোনোদিন আমাদেরকে ছেড়ে কোথাও গেছে?
এই শোনো, তোমাদের বোন না তোমাদের থেকে অনেক কাঠি ওপরে।
এই শোনো, তোমাদের বাজে কথা বলা এখন বন্ধ করো। অলি,
আপনি শুনুন না, বাইরে গাড়ির কাছে তো বিশু কাকা আছে, অলি বাইরে গেলে বিশু কাকা নিশ্চয়ই দেখবে, আপনি একটু দেখুন না।
হ্যাঁ হ্যাঁ, বিশু কাকা, বিশু কাকা, তুমি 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 অলিকে এখান থেকে কোথাও যেতে দেখেছো?
বাইরে কেন? অলি দিদি তো তোমাদের সাথে ভেতরে গেল।
অলি,
ও, তার মানে তো গার্ডেনেই কোথাও আছে, কিন্তু রাত্রির বেলা একা গার্ডেনে সে কি করছে?
হ্যাঁ সেটাই তো, ও যদি সত্যি গার্ডেনে থাকে তাহলে অভ্র এতবার ডাকাডাকি করার পরেও সাড়া কেন দিল না?
হ্যাঁ ভাই তাড়াতাড়ি চল আমরা গিয়ে দেখি।
দাঁড়াও, ওদিকে একটা আওয়াজ হলো।
তুমি আমাকে চিট করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছো তাই না? পালিয়ে যাওয়ার চেষ্টা করছো অলি? পালাও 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 পালাও, পালিয়ে যাও, পালিয়ে যাও। দেখবো তোমাকে কে বাঁচায়। পালাও পালাও। তুমি জানো না, তুমি জানো না আমি কি জিনিস, তুমি জানো না। আমার নাম রাহুল, রাহুল, আমি কি জিনিস তুমি জানো না অলি। শোনো, আমাদের লাভ স্টোরি সেই সিডিটা, আমাদের লাভ স্টোরি সিডিটা, সেটা তোমার ছোট মার কাছে আমি গিয়ে পৌঁছে দেবো। তখন দেখবো, আরে তখন দেখবো তোমার ছোট মা আমাদের বিয়ে দেন কিনা। আরে অত লাফাঝাপা করছো কেন, লাফাঝাপা করছো কেন অলি? অত লাফাঝাপা করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তোমার দাদা ভাইয়ের কোনো ক্ষমতাই নেই, তোমার দাদা ভাই কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। কি হলো, কি হলো ডার্লিং, কি হলো? হ্যাঁ, খুঁজছে ওরা, খুঁজুক খুঁজুক, যে আমাদেরকে পাবে না, তোমাকে খুঁজে পাবে না অলি, খুঁজে পাবে না। ডার্লিং আমার কথা শোনো, চেষ্টা করো, তোমাকে আদর করতে দাও। তোকে সেদিনকে বারণ করেছিলাম, অতগুলো থাপ্পড় কেউ শিক্ষা হয়নি তোর? হ্যাঁ, আজকে আবার এসেছিস? হ্যাঁ, আর একটা কথা বলে তোকে শেষ করে দেবো একদম।
গায়ে হাত দেবে না, গলা থেকে হাত নামাও,
গায়ে হাত দেবে না, গায়ে একদম হাত দেবে না। অলি আমাকে রেখেছে এখানে, অলি রেখেছে।
এটা একটা গর্দভ, এটা কিচ্ছু হবে না।
ওকে নিয়ে যাবার লোক এসে গেছে, অভ্র ছেড়ে দে।
কি ব্যাপার দাদা, আজকে চৌধুরী ম্যানশনে তো চুপচাপ কেন?
আয় আয় আয়, দেখি এখনো মুখে রেখে দিচ্ছিস খাবারটা? বৃষ্টি তুই না, দেখি আকর আকর আকর। এই তো, বসো তো এখানে বসো। ছোটা, যারা বাড়িতে অশান্তি করে, I mean যারা হই হই করে পুরো বাড়িটাকে মাতিয়ে রাখে, তাদের ভেতরে একজন তো দেখতেই পাচ্ছ মুখ বন্ধ করে বসে আছে কেন, মুখে খাবার। আর বাকিরা সবাই দল বেঁধে হই হই করে তাদের বৌরানীকে আনতে গেছে, বুঝলে? এই জন্য বাড়িটা এত শান্ত।
না না, সেটা বুঝলাম, কিন্তু কিন্তু বৌদি, দাদা, তোমাদের কি ব্যাপার? তোমরা এরকম গোমরা হয়ে আছো কেন?
না শুনলি তো, ওরা কনককে আনতে গেছে, তো অনেকক্ষণ হয়ে গেল, তাই চিন্তা হচ্ছে। আর ইন্দিরাও তাই।
দাঁড়াও আমি বলছি। এই দেখি মুখ খোল তো। ছোট বৌদি, এই সবকটা প্রশ্ন কিন্তু ছোটটা তোমাকেই করলো। আচ্ছা, ইনফ্যাক্ট তোমাকে একটু টেনশন লাগছে কিন্তু, কি হয়েছে বলো তো?
না আসলে ওদের এতক্ষণে ফিরে আসা উচিত ছিল, ফেরেনি বলে একটু চিন্তা হচ্ছে।
আচ্ছা কি আশ্চর্য, এই তো বললে যে ওরা সবাই একসঙ্গে গেছে, ওরা তো একসাথেই আছে নাকি? ঠিক চলে আসবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই।